নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 12ই কার্তিক 30শে অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবে, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই কার্তিক 30শে অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই কার্তিক 30শে অক্টোবর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 45, সূর্যাস্ত 4টে 58, নবমী শেষ রাত্রি 4টে 34, শ্রবণা নক্ষত্র দিবা 2টো 33, গণ্ডযোগ রাত্রি 3টে 24, বালবকরণ অপরাহ্ন 4টে 39 গতে কৈলবকরণ, শেষ রাত্রি 4টে 34 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 12ই কার্তিক বৃহস্পতিবার 30শে অক্টোবর কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর কেতু অবস্থান করছে সিংহে, শুক্র অবস্থান করছে কন্যায়, রবি অবস্থান করছে তুলায়, মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, চন্দ্র অবস্থান করছে মকরে। মকরে চন্দ্র প্রথমে শোভনা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 12ই কার্তিক 30শে অক্টোবর বৃহস্পতিবারের আর রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তাশীল দেখাবে। পিতাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে কিছুটা যাওয়ার প্রয়োজন অনুভব করবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার রাশির তৃতীয় চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতি নবমে অবস্থান অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ তৈরি করেছে, যে আপনার জীবনে সাফল্য ভরপুর একটা দিন উপহার দেবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মাতৃজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আপনার আর্থিক উন্নতি বজায় থাকবে। তবে আজকের দিনে রাশিতে মঙ্গলের অবস্থান, বৃশ্চিক রাশি শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, নানা দিক থেকে নানা সুযোগ আসবে, আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 23495, 23495, 23495। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দময় থাকবে, কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবর পাবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করলেও কেউ না কেউ ক্ষতি করার চেষ্টা করবে, সেদিক দিয়ে সাবধান। আপনার রাশিতে বুধের সঙ্গে মঙ্গলের অবস্থান যথেষ্ট সৌভাগ্যসূচক, বুদ্ধির বিকাশ হবে, জ্ঞানের বিকাশ হবে। দাম্পত্য জীবনে কিছুটা টানাপোড়েন চললেও আদতে দুজনের মধ্যে ভালোবাসা আরও বেশি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি কর্মজীবনের শত্রুতা থেকে সাবধান। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে, সন্তানজনিত কিছুটা অস্বস্তির খবর আসতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন, তারা ই নামা, তারা ই নামা, তারা ই নামা, এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই কার্তিক, আজ 30শে অক্টোবর, আজ বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।